Megh বাবার জন্য essential product নেওয়ার জন্য আসছি, দেখি কি কি নেওয়া যায়। ভাইয়া, বাচ্চাদের জন্য কি ভালো হবে?
ইয়েস, বাচ্চাদের জন্য কি লাগবে আপনার?
জোরে বলতে হবে।
Baby product,
baby product তো অবশ্যই।
baby product, shower, body wash.
হ্যাঁ, বাচ্চাদের জন্য কি কোন কোম্পানিরটা ভালো হবে
এখন গরমের জন্য পাউডার আছে, পাউডার লোশন আছে, বেবি ওয়াশ আছে, টপ টু ওয়াশ আছে।
দেখি একটু দেখাবেন?
অবশ্যই।
দেখি একটু কি। কোডোমো না?
এটা হচ্ছে কোডোমো ব্র্যান্ড, এটা হচ্ছে অনেক ভালো ব্র্যান্ড।
আচ্ছা,
এটা প্রোডাক্টটা হচ্ছে থাইল্যান্ডের, বেবিদের জন্য এটা অনেক ভালো। এটা হচ্ছে আপনার বেবি, এটা হচ্ছে থাইল্যান্ডের।
এটা কোথাকার কোম্পানি? থাইল্যান্ড।
এটা হচ্ছে আপনার বেবি লোশন, এটা হচ্ছে লোশন পাউডার, এটাতে পাউডার লোশন মিক্স করা আছে। এটা হচ্ছে শ্যাম্পু, আর এটা হচ্ছে বেবি বাথ, যেটাকে বলে হচ্ছে সাবানের লিকুইড আর কি। আর এটা হচ্ছে পাউডার।
আপনার কোডোমো ক্রিম হয়?
না, কোডোমো ক্রিম হয় না অ্যাকচুয়ালি, আপনার ক্রিম অন্য অন্য কোম্পানি হবে।
কোন কোম্পানির দেওয়া?
জনসন কোম্পানির আছে, জাস্ট ফর বেবি ক্রিম আছে,
দেখি জাস্ট ফর বেবি দেন দেখি।
জাস্ট ফর বেবি ক্রিম। এটা ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
কোন কোম্পানিটা? জনসন, Parachute company.
এটা হচ্ছে Parachute company, just for baby.
ভালো হবে তো না?
হ্যাঁ, এটা অনেক ভালো ক্রিম, বেবি ক্রিমের বেবিদের জন্য অনেক ভালো ক্রিম এটা। এটাতে অলিভ অয়েল, আলমন্ড দুটো মিক্স আছে, বেবিদের স্কিনের ক্ষতি করে না। লোশন, বেবি লোশন পাবে।
লোশনটা দেন, লোশনে কি বড় হয় না?
হ্যাঁ, লোশন বলা হয়।
এটা দেন আপাতত। এটা তো লোশন না?
হ্যাঁ, এটা শুধু লোশন।
লোশনটা একটা নিলেই তো হবে।
হ্যাঁ, এটা থাক, দিলাম।
এটা দেন।
আপনার এই যে এটা জাস্ট ফর বেবিটা দেন। ক্রিম তো আপনার কোনো মতো ক্রিম হয় না, জাস্ট ফর বেবিটাই দেন।
এটা দিলাম। না, কোডোমো ক্রিম হয় না, জাস্ট ফর বেবিটা দিলাম। আর শ্যাম্পু দিলাম, শ্যাম্পু দিলাম।
শ্যাম্পুটা দিন। আপনার দোকানের নাম কি জানো?
আমার দোকানের নাম হচ্ছে Mousumi general store.
Mousumi general store. আপনার কার্ড হবে?
হ্যাঁ, কার্ড হবে।
দেখি কার্ডটি।
আমাদের দুটো দোকান, এটা হচ্ছে কাছাকাছি কসমেটিক্স, এটা মৌসুমি জেনারেল।
আপনারা কেউ আসতে চাইলে আসতে পারেন, সমস্যা হবে না।